যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে কথা বলিব না। আমি যদি মিথ্যে কথা বলে থাকি, ওরা এক সপ্তাহের মধ্যে মারা যাবে।
Welcome to Filmi Sonnet. Bangla সিনেমার অন্যতম নায়ক হচ্ছেন সুপারস্টার দেব। দেবের প্রচুর ভালো সিনেমা রয়েছে, পাগলু, টনিক, খাদান। এই সিনেমাগুলির বাইরেও দেবের এমন কিছু সিনেমা করার কথা ছিল যেগুলি তিনি নানা কারণে রিজেক্ট করে দেন এবং পরবর্তী সময় সেই সিনেমাগুলি অন্য হিরোদের দিয়ে করানো হয়। তো ভিউয়ার্স, রিজেক্টেড মুভির আগের এপিসোডে দেখেছিলাম সুপারস্টার জিতের রিজেক্ট করা সিনেমা। আজকের এই এপিসোডে আমরা দেখব সুপারস্টার দেবের রিজেক্ট করা ষোলোটি সিনেমা। নাম্বার ওয়ান, জানেমন। সোহমের এই জনপ্রিয় সিনেমাটি করার জন্য পরিচালক রাজা চন্দ প্রথমে দেবকে অফার করেছিলেন। দেব তখন সময় পাগলু টু সিনেমাটি করছিলেন, তাই তিনি এই সিনেমাটি রিজেক্ট করে দেন। পরে দেবের কথা সোহমকে নিয়ে এই সিনেমাটি করা হয়। নাম্বার টু, রাজকাহিনী। সৃজিত মুখার্জি এই সিনেমাটিতে কবিরের চরিত্রটার জন্য দেবকে নিতে চেয়েছিলেন, কিন্তু দেব এই চরিত্রটা পছন্দ না হওয়ায় তিনি রিজেক্ট করে দেন। পরে যিশু এই চরিত্রটা করেন। নাম্বার থ্রি, প্রেম আমার। বাংলার এই কালজয়ী সিনেমাটি করার জন্য পরিচালক রাজ চক্রবর্তী দেবকে অ্যাপ্রোচ করেছিলেন, কিন্তু দেব সেটাও রিজেক্ট করে দেন। দেবের তখন মারাত্মক হাইপ, চ্যালেঞ্জ মাত্র রিলিজ করেছিল, তারপর তার কাছে অনেক সিনেমা থাকায় এই সিনেমাটি রিজেক্ট করে দেন। পরে সোহম এই সিনেমাটি করলে ব্লকবাস্টার হয়। দেবকে ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। নাম্বার ফোর, ভূতের ভবিষ্যৎ। এই সিনেমার অফারও দেবের কাছে এসেছিল, কিন্তু দেব তাও রিজেক্ট করে দেন। দেব তখন কমার্শিয়াল সিনেমার বাইরে অন্য সিনেমা করতে রাজি ছিলেন না, তাই এই সিনেমাটি রিজেক্ট করেন। পরে পরমব্রত এই সিনেমাটি করেন। Number five, hundred percent love.
Madam, আপনি আমার পাশে, আমার কি সৌভাগ্য।
সুপারস্টার জিতের এই সুপারহিট সিনেমার অফারও দেবের কাছে এসেছিল। দেবের হাতে তখন পাগলু টু, চ্যালেঞ্জ টু, খোকাবাবু সিনেমাগুলি থাকায় এই সিনেমাটি তিনি রিজেক্ট করে দেন। পরে জিত ও কোয়েল এই সিনেমাটি করলে সুপারহিট হয়। নাম্বার সিক্স, জ্যেষ্ঠ পুত্র। কৌশিক গাঙ্গুলি এই সিনেমায় ঋত্বিকের চরিত্রটার জন্য দেবকে অফার করেছিলেন, কিন্তু দেব তাও রিজেক্ট করে দেন।
সাবধান করেছিলাম, লাইন ছেড়েছি।
তারপর প্রসেনজিৎ ও ঋত্বিককে নিয়ে সিনেমাটা হয়। Number seven, jackpot. দুই হাজার নয় সালে কৌশিক গাঙ্গুলি এই সিনেমা করার জন্য দেবকে অ্যাপ্রোচ করেছিলেন, কিন্তু দেব তখন সময় চ্যালেঞ্জ সিনেমাটা করছিলেন, তাই এই সিনেমাটি ফিরিয়ে দেন। পরে দেবের চরিত্রটা হিরণ করলে সিনেমাটি হিট হয়। কৌশিক গাঙ্গুলির কথায় দেব এই সিনেমায় জীবনে কি পাবো না গানটিতে একটি কেমিও করেন।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা।
নাম্বার এইট, বোঝে না সে বোঝে না। দুই হাজার বারো সালে রাজ চক্রবর্তী এই সিনেমাটি করার জন্য দেবকে নিতে চেয়েছিলেন, কিন্তু দেব তখন সময় অনেকগুলি সিনেমা সাইন করে রেখেছিলেন, তাই এই সিনেমাটি তিনি রিজেক্ট করে দেন। পরে দেবের চরিত্রে আবির অভিনয় করেন। দেবের এই সিদ্ধান্ত আমার সাথে আর কার ঠিক মনে হয়নি কমেন্টে জানাবেন। নাম্বার নাইন, মজনু। দুই হাজার বারো ও দুই হাজার তেরোতে দেবের জনপ্রিয়তা এতটাই বেশি হয়ে গিয়েছিল যে পরিচালকরা দেবকে নিয়ে বেশি সিনেমা করতে চাইতেন। তেমনি এই সিনেমাটিও দেবকে নিয়ে করতে চাইছিলেন পরিচালক, কিন্তু দেব এই সিনেমার কাহিনীতে কিছু নতুন নতুন না থাকায় বেরিয়ে আসেন।
প্রথমে লাইক করেছিলাম, এখন আর লাইক করলাম।
পরে হিরণ এই চরিত্রটা করেন।
পুরো মুডটাই নষ্ট করে দিল।
Number ten, Gangster. দুই হাজার ষোলো সালের এই সিনেমার অফারও দেবের কাছে এসেছিল, কিন্তু দেব সিনেমাটি পছন্দ না হয় রিজেক্ট করে দেন।
সেজন্যই তো চেঞ্জ করবো।
পরে ইয়াশকে ডেবিউ করানো হয় এই সিনেমায়। নাম্বার ইলেভেন, কানামাছি। রাজ চক্রবর্তী এই সিনেমা করার জন্য দেবকে নিতে চেয়েছিলেন, কিন্তু দেব কোকা চারশো বিশ ও এই সিনেমার দুটি শুটিং একসাথে করতে পারবেন না বলে এই সিনেমাটি থেকে বেরিয়ে আসেন। পরে দেবের চরিত্রে আবির ও অঙ্কুশকে নিয়ে সিনেমাটা হয়।
বর্ণ পরিচয় ইলেকশন লড়বে না, কোনো পার্টি নেই আমাদের, হয়েছে?
দেবের ফ্যান হলে ভিডিওটা লাইক করবেন। নাম্বার টুয়েলভ, মন জানে না। এই সিনেমার অফারও দেবের কাছে আসে,
তারপর তুমি এলে, ভালোবাসা দিলে।
কিন্তু দেব তখন কিছু অন্য ধারার সিনেমা খুঁজছিলেন, তাই এই সিনেমাটি রিজেক্ট করে দেন। পরে ইয়াশ এই সিনেমাটা করেন।
তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
নাম্বার থার্টিন, কাহানি। দুই হাজার বারো সালের এই হিন্দি সিনেমার অফার দেব ফিরিয়ে দেন। পরিচালক সুজয় ঘোষ এই সিনেমাটি দেব ও বিদ্যা বালানকে নিয়ে করতে চেয়েছিলেন। দেব না করা পরমব্রত এই সিনেমাটা করেন। দেব আসলে এমন ছবি দিয়ে হিন্দিতে ডেবিউ করতে চাইছিলেন না বলে তিনি রিজেক্ট করে দেন। নাম্বার ফোরটিন, কি করে তোকে বলবো। অঙ্কুশের এই সিনেমার অফার দেবের কাছে আসে। দেব তখন রিমেক সিনেমা থেকে বেরিয়ে এসেছিলেন, তাই তিনি এই সিনেমাটি রিজেক্ট করে দেন। পরে অঙ্কুশ ও মিমি এই সিনেমাটা করলে হিট হয়।
আমিও কাউকে ভালোবাসতাম, তাই ভালোবাসার মর্মটা বুঝি।
Number fifteen, Romeo versus Juliet. Dev Bindaas সিনেমার পার্টি শোজ গানটি যখন মুম্বাইতে শুট করছিলেন, তখন তিনি একটি ইন্টারভিউতে বলেন যে তার আপকামিং ছবি রোমিও ভার্সেস জুলিয়েটের কথা।
মানে এই বছর আমার বুনহাস রিলিজ হচ্ছে, তারপরে এনাদির রোমিও জুলিয়েট শুরু হবে শুরু হবে তো।
দেব এই সিনেমাটি সাইন করে নিয়েছিলেন, কিন্তু পরে এই সিনেমাটি থেকে তিনি বেরিয়ে আসেন, কিন্তু তার কোনো সঠিক কারণ জানা যায়নি। পরে অঙ্কুশ ও মাহিয়া মাহি সিনেমাটি করলে হিট হয়।
আমি ভাবিনি আমার বলা একটা মিথ্যে আমার জীবনের সব থেকে বড় সত্যি হয়ে উঠবে।
নাম্বার সিক্সটিন, খেলাঘর। দেবের আনরিলিজ সিনেমার এপিসোডটিতে আমরা বলেছিলাম যে দেবের খেলাঘর সিনেমাটি পোস্টপোন্ড হয়ে আছে। তার কারণ হলো দেব সেটাও রিজেক্ট করে দেন। সিনেমাটি আগামী দিনে যিশু ও শ্রাবন্তীকে নিয়ে আসার চান্স রয়েছে।
A few moments later.
এইগুলি হচ্ছে দেবের রিজেক্ট করা সিনেমা। সুপারস্টারদের সবগুলি সিনেমা করার ইচ্ছা থাকলেও সবসময় সেটা হয়ে ওঠে না, কারণ বেশিরভাগই শুটিংয়ের শিডিউল একই সময় পড়ে, যার ফলে তাদের রিজেক্ট করে দিতে হয়। তাছাড়াও ভালোবাসা ভালোবাসা ও আলীনগরের গোলকধাঁধা সিনেমাগুলির নামও শোনা যায়, যেগুলি নাকি দেব রিজেক্ট করে দেন। ভিডিওটিতে বলা এই ষোলোটি সিনেমার নাম বিভিন্ন ইন্টারভিউ ও বাংলা মিডিয়া থেকে নেওয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও দেবের ফ্যান হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।